الرحمن الرحيم يوم نقول لجهنم هل امتلأت وتقول هل من مزيد وأسلفت الجنة للمتقين غير بعيد هذا ما توعدون لكل أواب حفيظ من خشي الرحمن بالغيب وجاء بقلب منيب ادخلوها بسلام ذلك يوم الخلود লাহু মায়াশা ও নাফে হাওয়ালাদাই নামাজীদ আপনি প্রাণ ফিরে পাবেন আপনি অর্থকলা শুনুন আল্লাহ বলছেন যে ওই একদিন আল্লাহ সফানতআলা সেদিন জাহার নামকে জিজ্ঞাসা করবে তিনি কি জিজ্ঞাসা করবেন যে আল্লা বলছেন আল্লাহ মাসে তো এরকম যে সেদিন আমি নামকে জিজ্ঞাসা করব। তুমি কি পূর্ণ হয়েছো আল্লাহ কথা বলবেন জাহার নামের সাথে তো সে বলবে আরও কি বেশি আছে যাহার নাম শুধু চায় আর চায় চায় আর চায় আরও দাও আরো দাও এটা আমাদের সতর্ক আল্লাহ করছেন যে শোনো তোমার জীবন আসতে পারে এরকম আমল যদি খারাপ হয়ে যায় এমন হতে পারে যে তোমাকে যাহার নাম ডাকবে তো সেদিন আল্লাহ বলবেন যে যাহার নাম জিজ্ঞাসা করবে তুমি কি পূর্ণ হয়েছ যাহার নাম বলবে আরও কি আছে আল্লাহ তালা পা দিয়ে দিবেন। যখন পা দিয়ে দিবেন তখন যাহার নাম বলবে যে বাস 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 হয়ে গেছে আমার আমি আমি ও কি আমার আল্লাহ কি হলো যাহার নাম আহ্বান করবে খারাপ মানুষকে আসো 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 এরপর ভালো মানুষদের জন্য একটু খবরটা শুনুন যারা মসজিদে আসলেন সালাদ আজানের আগে আসলেন সময় দিলেন মসজিদ তৈরি করলেন ভুকে খেতে দিচ্ছেন আন্তরিকভাবে এগুলো তাদের জন্য তো একটু ভালো খবর তো থাকতে হবে কিনা আসুন আল্লাহ বলছেন ওয়া উসলি পাতিল জান্নাতুল লিল মুত্তাকিনা গায়রা আর জান্নাতকে কি জন্য কাছেই আনা হবে 하자 মা তুআদুনা লি কুল্লি আওআব বিল হাফিজ আল্লাহ বলেন এটাই সে ওয়াদা যেটা তোমাদেরকে দাওয়ায় হয়েছিল কখন দিয়েছেন তিনি ওই যে আমার আম্মাকে আম্মা জানকে আব্বা বললেন যে ভালো ভালো কাজ করবা দুনিয়াতে ওলামায়ে দিন তোমাদের আহ্বান করবে আবার তোমরা ফিরে আসবা জিয়া করো জীবন দাও যান দাও মাল দাও শ্যাম সাধনা করো সালাদ প্রতিষ্ঠা করো জান্নাতে যেতে পারবা এগুলো তো ওয়াদা ওই যে আল্লাহ বলেছেন যে তোমরা দেখে মৃত্যু বলো ওরা মৃত্যু নয় ওরা জীবন্ত ওদেরকে আমি খাবার দেই যারা শহীদ হয়ে যান ধর্মের জন্য আমরা তো বলছি মনে গেছে না আল্লাহ তাদের খাবার দিয়ে থাকি আমরা দেখতেই পাই না বুঝতে পারি না আল্লাহ তাই বলেছেন যে এটাই যে সেই দিন তোমরা জান্নাতে যাবা আর তোমরা যাবা ওই জাহান নামে খারাপ লোকেরা এটাই সে ওয়াদা তোমাদেরকে যা দেওয়া হয়েছে জান্নাতের জন্য এখানে জান্নাতের কথা বলা হয়েছে যেহেতু পরবর্তী ক্লসটা এভাবে আসছে যে প্রত্যেক আল্লাহ অভিমুখী অধিক সংরক্ষণশীলদেরকে এ মানে এই জন্য এই শুভ সংবাদটা সংরক্ষণশীল কারা যারা তার আত্মাকে সংরক্ষণ করেন চরিত্রকে হেফাজত করেন হাতকে হেফাজত করেন পাকে হেফাজত করেন চোখকে হেফাজত করেন তাদের জন্যই তো যারা সংরক্ষণশীল আপনি একটা মোবাইল বা আপনার মেশিন বা একটা যে কোনো একটা জিনিসকে সংরক্ষণ করবেন হ্যাঁ রিজার্ভেশন করবেন কীভাবে করতে হবে এগুলো নিয়ম নিয়মকানুন অবশ্যই রয়েছে তা আল্লাপি আমাকে বলে দেননি যে আমার চরিত্রে কীভাবে সংরক্ষণ করতে হবে আমার সম্পদ কীভাবে সংরক্ষণ করতে হবে সম্পদ থেকে জাকাত দেবেন ওষুধ দেবেন দান খয়রাত করবেন আপনি সংরক্ষণ করলেন সম্পদকে আমি আমার চোখকে সংরক্ষণ করলাম বেগারের মহিলা থেকে আমার চোখকে মানে নিচে দিকে করে দিলাম রাজপুর সঙ্গে বলেছেন যে একজন মহিলা তোমার সামনে পড়ে গেছে পড়তে পারে আল্লাহ তোমার চোখ দিয়েছেন প্রথম দৃষ্টি তোমার প্রথমবার তুমি তাকাবা চোখ পড়ে গেল এরপর চোখটাকে তুমি নত করে দাও এটা তোমার পাপি হতে হবে না আর বারবার তুমি দেখবা এ কি তোমার চোখে সংরক্ষণ হলো রাসুল বলেছেন যে মানে তিন ব্যক্তি তিন ব্যক্তির চোখকে আল্লাহ সুবাহান তালা জাহানাদের আগুনে পুরাবেন না কোন ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ সুবাহতালা রাস্তায় সময় কাটায় পাহারা দেয় সেই ব্যক্তি সেই ব্যক্তি যেই ব্যক্তির চোখ কোনো বেগানা মহিলাকে দেখে নত হয়ে যায় এবং সেই ব্যক্তির চোখ যে চোখ আল্লাহ সুবাহতলা ভয়ে কাঁদে আর তার চোখ দিয়ে জল জল ঝর ঝর করে জল ঝরে তো চোখকে তিনি যদি না পোড়ান এখান থেকে এখানে কি পোড়াবেন এটা হতে পারে না এটা হচ্ছে সমসংবাদ এদের জন্য যে যা ওয়াদা করা হয়েছিল আসুন আর কি রয়েছে আল্লাহ বলছেন রহমান আবি তারা কারা সংগ্রহণ করেছেন কারা যে না দেখে রহমানকে ভয় করত এবং বিনীত হৃদয়ে উপস্থিত হতো আমরা আল্লাহকে দেখেছি সোরা বাকার প্রথম থেকে তাল্লা বলেছেন যে মুতাকি মুতাকিদের জন্য কোরআন আমাদের জন্য পাঠালেন নাভিন আসলের মাধ্যম দিয়ে এই কিতাব অনুসরণ করবা অনুকরণ করবা মেনে চলবা তোমরা হত্যা কি কারণ তারা কারা যারা আল্লাহকে না দেখে বিশ্বাস করেন সালাদ কায়েম করেন তারপর দান খয়রাত করেন তারপর আসমানি কিতাবে তারা বিশ্বাস করেন পরকালকে তারা বিশ্বাস করেন তারাই এই হত্যা কি তাদের জন্য পথের দিশা এটা তাদের জন্য এই শুভ সংবাদ আর তারা বিনীত হৃদয়ে আন্তরিকতার সাথে আপনি যে কাজটা করবেন এক টাকা হোক পাঁচ টাকা হোক দান করবেন খুব আন্তরিকতার সাথে আমি দান করছি আল্লাহ সুমানতালার জন্য পাঁচশো টাকা দান করবেন খালি ঘুরাবেন কমিটিকে এটা কিন্তু হতে পারে না দান পাঁচশো টাকা দিয়ে আপনি আন্তরিক সাথে দিলেন সামর্থ্য রয়েছে এক বস্তা সিমেন্ট দিলেন আন্তরিক সাথে দিলেন ধানটা এখানে পৌঁছিয়ে দিলেন চাউল পৌঁছিয়ে দিলেন এটা আল্লাহ ভেরুতা আল্লাহকে মহবত করা মাসিদকে মহবত করলেন কেন আল্লাহ সুমানতলার জন্য একজন আলমকে ভালোবাসবেন কেন আল্লাহ রসুমানতলার জন্য রাসুম স্লামার জন্য রাসুল বলেছেন যে ব্যক্তি অন্য ব্যক্তিকে ভালোবাসেন তার পাশে গিয়ে বসেন তার জন্য খরচ করেন তাদের সময় দেন আল্লাহ সুমনতলা বলেন হাদিসে কুদ্সিতে যে ওই ব্যক্তি যেমন ওই ব্যক্তিকে ভালোবাসেন তো যে ব্যক্তি ভালোবাসেন ওই ব্যক্তির প্রতি আমার মোহাম্মত ভালোবাসা ওয়াজিব হয়ে যায় সোমান আলহামদুলিল্লাহ তাহলে এটা আল্লাহ সুমানতলার জন্য তাই তিনি বললেন যে ব্যক্তি রহমানকে না দেখে ভয় করতো এবং বিনীত অন্তরে হৃদয়ে উপস্থিত হতো যে কোনো জায়গাতে মনে করুন তারপর হ্যাঁ আবার শুভ সময়টা নিন ও দু ও হা বিশাল তোমরা ওই জানাতে প্রবেশ করো তাতে প্রবেশ করো শান্তির সাথে এটাই স্থায়িত্বের দিন মানে হুড় হুড়মুড় করে প্রবেশ করতে হবে না অনেক সময়তে দাওয়াতের অনুষ্ঠানে আমি দেখি যে হুড়মুড় করে খালি প্রবেশ করে কে আগে ভাত খাবে শেষে যাবে তরকারি মরকারি ভালো হবে না আবার ওই আমি দেখেছি যে দাওয়াত খেতে গিয়েও ভালো ভালো জায়গাতে দাওয়াত আসছে মানে সব কিছু পরিপূর্ণ করে দিয়ে তারপর ওখানে চিলাচিলে এই দিকে দাও দিকে দাও আমার খারাপ লাগে আর বাবা দিয়ে দিয়েছেন তো একটা টেবিল ছয়জন পাঁচজন করে বসেন সব দিয়ে ভর্তি করে দিয়েছে একটু এক সহ্য হয় না এই দিকে দাওয়াত দিকে দাওয়াত দেখেছি এগুলো এটা হয় তো এই যে এখানে প্রবেশ করবেন তারা আল্লাহ বলছেন যে কোনো জ্ঞানজাম নেই অবস্থা খারাপ নেই তুমি শান্তি সহকারে প্রবেশ করো আজ তো শান্তিতে প্রবেশ করারই নেই এই যে এত কষ্ট করেছ যান দিয়েছ মাল দিয়েছ খরচ করেছ সময় দিয়েছ কষ্ট করেছো না খেতে গেছ না খেতে সময় আসছে মুখ শুকিয়ে যাবে থুথু আসবে না কথা আউলবাল হয়ে যাবে ওই সময়টা আসছে আর মাত্র কদিন পর শ্যাম সাধনার জন্য ওই যে ভালো ভালো আমল করতে হবে আল্লাহটা দেখবেন রাসুল শেষ এই মাসে অর্থাৎ পবিত্র সাবান মাস যে আসছে সরি রমজান মাস যে আসছে ওই রমজান মাস আসার আগেই রাসুল ইসলাম অধিক শ্যাম সাধনা করতেন এই মাসে কেন করতেন প্র্যাকটিস যারা ভালো ভালো কাজ করেন অবশ্যই তার সব পাবেন আল্লাহ সুমান আল্লাহ তালা গুণ পর্যন্ত বাড়িয়ে দিবেন আরও বাড়িয়ে দিবেন এখন যদি শ্যাম সাধনা একটা করেন অসুবিধা নেই তবে আমাকে এক ভাই জিজ্ঞাসা করছেন এক জায়গাতে যে আচ্ছা সবেরা তো শ্যাম কবে সবে বার্ত মানে দেখুন প্লিজ এটা করবে এটা বলবেন না সবে শ্যাম বলে কথা নয় ভাগ্য রাজনে বলে কথা নেই আল্লাহ হুসান তালা আমাদের সৃষ্টির পঞ্চ পৃথিবীর সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে লিখে দিয়েছেন আমরা কী খাবো কতটুকু কী করবো ভালো হবো না মন্দ হবো জান্নাতি না জাহান্নামে সব লিখে দিয়েছেন অতএব আপনি ভালো খাবেন বলে যে আপনার ভাগ্য ফুলে যাবে এটা কিন্তু নয় তবে সাবান মাসের শ্যাম আছে যে দিন করতে পারেন অনেকে বলেন যে আমি তারা চতুর্ণতা করবো অনেক আজকে করেছেন আলহামদুলিল্লাহ সমস্যা নেই তবে সবে বারাত দের জন্য শ্যাম করছে এটা কিন্তু করা যাবে না ভাগ্য রাজনী বলে কথা নাই এভাবে শ্যাম সাধনা করা যাবে না আপনি কালো কল্প করেন তেরো চতুর্থ কালকে পনেরো শেষ আপনি আগে করেন সমস্যা নেই এই সামানের শ্যাম সব অনেক আছে কিন্তু রাসু সাল্লাম এভাবে করেছেন যে মা এস আমাদের আম্মা যেন বলছেন রাজা আনহা যে তিনি এত শ্যাম সাধনা করতেন যে তিনি ছাড়বেন না রাশুসলাম বলেছেন এত বেশি করিও না যে তুমি দুর্বল হয়ে যাও তোমার তো আসল সময়টা আসছি সাধনার মাস কষ্ট করবা এই জন্য তুমি একটু প্র্যাকটিসটা করে নিতে পারো আলহামদুলিল্লাহ যারা করেছেন আলোচনা আপনাদেরকে উত্তম মানে ইয়ে যা যা দান করেন প্রতিদান দান করেন পরকালে আর যে শ্যাম সাধনা মাস আসছে সেই শ্যাম সহজ করে দেন তো এ কথা যেটা বলছিলাম যে আর তিনি বলছেন প্রবেশ করলা অসুবিধা নেই এটা হচ্ছে স্থায়িত্ব আর কোনো শেষ হবে তিনি বলছেন জান্নাতে প্রবেশ করলেন শান্তি সহকারে কোনো জ্ঞান নেই মানে সব অসুবিধা নাই এরপর সেখানে স্থায়ী থাকলেন আর সেখানে কি পাবেন বলছেন তারা যা চাইবে সেখানে তাই তাদের জন্য রয়েছে হ্যাঁ তাই পাবে থাকবে এবং আমার কাছে আরও আছে এ কথা বলে আল্লাহ সহ আমাদের কত ভালোবাসেন এই যে কান্নাকাটি করে আব্বা যান আম্মা যান জানালে যেতে পারেননি তখন পরে যাবেন আমরেনশালা যাব কত ভালো খবর তিনি দিচ্ছেন যা চাইবা তাই পাবা এবং তিনি বলছেন আরো এমন কিছু আছে তোমরা জানোই না আমাদের হৃদয় কখনো কল্পনা করেনি চোখ তো কখনো দেখেইনি কান কখনো শোনেই নি যে এমন কি কি লোকাইতে সেখানে রয়েছে আল্লাহ সালাম তালা সরা খরের শেষ হাতে বলছেন হে প্রশান্ত আত্মা চলো তোমাদের রবের দিকে এমন অবস্থায় যে তুমি সন্তুষ্ট তুমি পছন্দনীয় যে ফি আবাদি অদক্ষরি জান্নাতি তুমি আমার যারা প্রিয় বান্দা তাদের সাথে সাথী হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো আমি আঁকা এক করেছিলাম আল্লাহ করছেন আফা হাসি বিতুম মা খালাক না কুম আবাসাও ও আন্নাকুম ইলাই না আলা তুর যাওন আয়াত নাম্বার ওয়ান মানে একশো পনেরো সোরা নাম্বার তেইশ সোহাম মো আল্লাহ বলছেন যে তোমরা কি মনে করেছো তোমাদের এমনি তৈরি করা হয়েছে আর তোমরা কি আমাদের কাছে ফিরে আসবে না অর্থাৎ এই দুনের নিয়ে আমাদেরকে আল্লাহ সুমাত্র ফিরে যেতে হবে মরে গেলে শেষ কথা নয় মাটিতে মিশে গেলে শেষ কথা নয় আল্লাহ আমাদের আবার তৈরি করবেন আমাদের উপর ভিত্তি করে ফাইসালো হবে একদল জান্নাতে একদল জাহান্নান আল্লাহ সুহানা তাল্লাহ এই দুনিয়াতে আমাদেরকে ভালো ভালো আমলগুলো বেশি বেশি করে তার সন্তুষ্টি অর্জন করে জাননাতে যাওয়ার তৌফিক দান করুন আমরা বলি আল্লাহ মামিন